Hello বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আজকে আমার রেসিপি লঙ্কার চপ। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে করলে এই লঙ্কার চপ অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি হবে এবং মুচমুচে হবে। সে নিয়ে আজকে আমার পুরো ভিডিও, তাই বলবো পুরো ভিডিওটা দেখুন, কোনো অংশ স্কিপ করবেন না। প্রথমে তিন চারটা আমি এখানে আলু নিয়ে নিয়েছি প্রেসারের মধ্যে। এরপর গ্যাস ওভেনটা জেলে প্রেসারে এগুলোকে আমি সিদ্ধ করতে দিলাম পুর করার জন্য। এরপর আমি বাজার থেকে যে দশ বারোটা লঙ্কা নিয়ে এসেছি সেগুলোকে একটি পাত্রে জল নিয়ে সেগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নেব, কারণ এই লঙ্কাগুলোর গায়ে প্রচুর ময়লা লেগে থাকে। তাই এগুলোকে আমি ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর আমি এগুলোকে একটি প্লেটে তুলে রাখছি। এরপর একটি চাকু দিয়ে আমি এই লঙ্কাগুলোকে মাঝ বরাবর চিড়ে নেব, কারণ ওই অংশতে এরপর পুর ভরার হবে। আর সম্ভব হলে কিছু বীজ আমি বের করে দেবো, কারণ বীজ থাকলে এই চপটা একটু ঝাল হয় বেশি। তবে আপনারা ঝাল খেতে চাইলে বীজ নাও বের করতে পারেন। আমার প্রত্যেকটা লঙ্কা মাঝ বরাবর চেরা হয়ে গেছে। এরপর আমি একটি বাটিতে চার পাঁচ চামচ বেসন নিচ্ছি আর নিচ্ছি কর্নফ্লাওয়ারের গুঁড়ো। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সামান্য হলুদ নিচ্ছি, কালো জিরে নিচ্ছি। এরপর আমি এটাকে একটু জল দিয়ে গুলে নেব আর স্বাদ মতো লবণ নিলাম। এরপর আমি এই মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটে নেব এবং এটা যেন এইরকম থিকনেসেরই হয়, কারণ এইরকম থিকনেসের ব্যাটার হলে পকোড়াটা খুব মুচমুচে এবং টেস্টি হবে। এরপর ওই সেদ্ধ করা আলুগুলোকে আমি আলুগুলোর থেকে ছালগুলো ছুলে নিচ্ছি। আমার আলুগুলোর ছাল ছোলা কমপ্লিট। এরপর এগুলোকে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ম্যাশ করে নেব।
এরপর গ্যাস ওভেন জ্বালিয়ে আমি কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিচ্ছি, দিচ্ছি সামান্য পাঁচফোড়ন, জিরে, গোটা জিরে, এগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর দিচ্ছি কুচানো পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দিচ্ছি আদা গ্রেট করা, সামান্য রসুন কুচি, এগুলো দিয়ে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এগুলোকে ভেজে নেওয়ার পর আমি দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি সামান্য চাট মশলা। এরপর এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে আমি এতে ম্যাশ করে রাখা আলু যোগ করে দিচ্ছি। আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। অর্থাৎ আলু ভেজে নিয়ে আমি চপের পুর তৈরি করে নিলাম। আমার পুর রেডি। এই পুরটাকে আমি হাত দিয়ে আর একটু ম্যাশ করে নেব ভালোভাবে। এরপর এই আলু আলুর পুর আমি লঙ্কাগুলোর মাঝে দিয়ে খুব ভালোভাবে স্টাফিং করব। এভাবে আমি এক এক করে প্রত্যেকটা লঙ্কার মধ্যে আলু পুর ভরে দিচ্ছি। আলুর পুর ভরা প্রায় আমার কমপ্লিট। এভাবে খুব সাবধানে ধীরে ধীরে প্রত্যেকটা লঙ্কার মধ্যে আলুর পুর আমি ঢুকিয়ে দিচ্ছি। এরপর গ্যাস ওভেন জেলে এটা কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াই আমি সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেল ইউজ করতে পারেন। তেল গরম হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি। আমার তেল গরম। এরপর ওই ব্যাটারে পুর ভরা লঙ্কাগুলোকে ভালোভাবে চুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম।
এরপর এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। প্রথম লটের পকোড়াগুলো আমার রেডি। এগুলোকে আমি একটি প্লেটে তুলে রাখছি। খুব সুন্দর কালার এসেছে এখানে পকোড়াগুলো। আমার চারটা পকোড়া রেডি, ওটা চারটা চপ আমার রেডি। নেক্সট লটে আমি আবার তিন চারটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এগুলোকে আমি এপিট ওপিট ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার ভাজা কমপ্লিট। এগুলো আমি আবার তেল থেকে প্লেটে তুলে নিচ্ছি। আমার মোট সাত পিস চপ আমার রেডি। এবার আমি আরও দুটো চপ ছেঁকে নিচ্ছি। টোটাল নটা চপ আমার রেডি। দেখুন আমার পকোড়া ওটা চপ আমার রেডি। এগুলো আমি এরপর খেয়ে দেখব কত টেস্টি এবং সুন্দর হয়েছে এবং মুচমুচে হয়েছে।
দেখুন বন্ধুরা, আমার কাশ্মীরি বা রাজস্থানি যাই বলুন না কেন, এই যে লঙ্কা, এই লঙ্কার চপ অর্থাৎ পকোড়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এই পকোড়া শীতকালে কি বলবেন, এটা যদি সস দিয়েও খান বা এমনি চা দিয়েও খান, দারুণ কিছু লাগবে।
আপনারাও এইভাবে বাড়িতে এরকম লঙ্কার চপ তৈরি করে খান এবং কমেন্ট করে জানান যে এগুলো কত টেস্টি।
তো চলুন দেখে নিই এই পকোড়াটা খেতে কত সুন্দর হয়েছে।
চলো দেখে দেখে নিই।
হ্যাঁ, দারুণ, খুব মুচমুচে।
হুম, দারুণ টেস্টি।
আপনারা এরকম পকোড়া একবার ট্রাই করে দেখুন, দারুণ লাগছে কিন্তু।
আপনারা বাড়িতে করুন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের চপ কত সুস্বাদু এবং টেস্টি হয়েছে।
আর শীতকালে তো এটা সত্যিই খুব ভালো লাগে। এবং এই যে পকোড়া
আর আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে এটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
খুব মুচমুচে হয়েছে কিন্তু, খেতে খুব টেস্টি। আপনারা প্রত্যেকে বাড়িতে কিন্তু এটা ট্রাই করে দেখুন একবার, সত্যি খুব ভালো লাগবে।
Thank you.